দোকানের মতন লাড্ডু এখন বাড়িতেই, রসালো লাড্ডু এখন বাড়িতেই তৈরি করে ফেলতে পারেন। খুবই ইজি প্রসেসে এই লাড্ডুটা বানানো হয়। আসুন দেখে নিই রেসিপিটা কিভাবে বানাচ্ছি।
নমস্কার বন্ধুরা, বাঙালি হাউস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো ঝুলন যাত্রা স্পেশাল লাড্ডু। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।
আজকের রেসিপির জন্য নিচ্ছি ছোলার ডাল। ছোলার ডালটা ভালোভাবে ধুয়ে পুরো রাতের জন্যে ভিজিয়ে রেখে দিচ্ছি ওভারনাইট। ছোলার ডালটা ভিজে গেছে, আমি জলটা ঝরিয়ে এই দেখুন দেখাচ্ছি। পুরো রাতের জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম, একেবারে ছোলার ডালটা ভিজে গেছে। আমি একটা মিক্সির জার নিয়েছি, ছোলার ডালটা মিক্সির জারে পেস্ট করে নিচ্ছি। দেখুন ছোলার ডালটা খুব ভালোভাবে বেটে নিয়েছি মিক্সির জারে। এ দেখুন ফাইন পেস্ট হয়ে গেছে। জল দেবেন না, ছোলার ডালটাতেই খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। ওটাতে যে জল অ্যাবজর্ব করেছে সেটাতে। আমি একটা প্যান বসিয়েছি গরম হবার জন্য, সাদা তেল দিয়ে দিয়েছি দেড়শো গ্রাম। আমি ছোলার ডালটাতে নুন ব্যবহার করছি না, সোডা ব্যবহার করছি না, চিনিও ব্যবহার করছি না। ছোলার ডালটা শুধু মিক্সির জারে বেটে রেখেছি, সেটাই আমি বড়া মতন ছেঁকে নিচ্ছি। কোনো শেপ দেওয়ার দরকার নেই, কারণ এই বড়াগুলো আমি আবার মিক্সির জারে পাউডার করে নেব ঠান্ডা করে করে। তার জন্য কোনো শেপ দিচ্ছি না আর কোনো জিনিস মিক্সিং দিচ্ছি না, শুধু ছোলার ডালটা ভেজে নিচ্ছি এইভাবে। এক এক করে পাল্টে দিচ্ছি, উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি।
দেখুন বড়াগুলো লাল লাল করে কালার চলে এসছে। এবার আমি আর ভাজবো না, এইটাই তুলে নিচ্ছি। সব বড়াগুলো তোলা হয়ে গেছে দেখুন। এবার আবার সেম প্রসেসে আবার ডালটা ভেজে নিচ্ছি। বড়াগুলো তুলে নিচ্ছি। বড়াগুলো ঠান্ডা হয়ে গেছে দেখুন, একেবারে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সির জার নিয়েছি, বড়াগুলো খুব ভালোভাবে ফাইন পাউডার করে নিচ্ছি। দেখুন এই এইরকম করতে হবে। আমি মিক্সির জারে এইরকম শুকনো পাউডার করে নিলাম। বাকিটা করে দেখাচ্ছি। আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি গরম হওয়ার জন্য, গরম হয়ে গেছে। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি এক কাপ, প্রায় দেড়শো গ্রামের মতন। চিনিটা গলে আসছে দেখুন। আমি যেটাতে চিনি মেপেছিলাম সেটাতে হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। আমার গাঢ় রসের দরকার, তার জন্য জলটা বেশি দিলাম না, জলটা কম করে দিয়েছি। আমি একটু কেসার নিয়েছি, দিয়ে দিচ্ছি কালার আসার জন্য। কেসার দিলে খুব ভালো একটা ফ্লেভার বেরোয়। এলাচ নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমি আবার খুব ভালোভাবে পাউডার করে নিচ্ছি। একটু এলাচ অ্যাড করছি। আমি একটু ফুড কালার নিয়েছি, রসটাতে দু ফোঁটা দিয়ে দিচ্ছি। আমি পাত্রটা চেঞ্জ করে দিয়েছি, কারণ ওইটা তো আমার হতো না, জিনিসটা অনেকটা আছে, তার জন্য আমি মোটা এই পাত্রটা নিয়েছি। এবারে গুঁড়ো করে রাখা বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। একেবারে শুকনো করে নেবো আমি, ভিজে রাখবো না। রসটা যাতে একেবারে টেনে গেছে, আর একটু আমি নাড়াচাড়া করলে জিনিসটা পুরোপুরি শুকিয়ে যাবে। এলাচটা অবশ্যই দেবেন, এলাচটা দিলে খুব সুন্দর ফ্লেভার বেরোয়। খুব ভালো করে দেখুন শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, আর এটা একটু ঠান্ডা হওয়ার জন্য ফ্যানের হাওয়াতে রেখে দিচ্ছি। তারপরে নাড়ুটা শেপ দেবো। আমি একটু ড্রাই ফ্রুট নিয়েছি, কিশমিশ, কাজু আর মগজদানা। মিক্সির জারে আধ গুঁড়ো করে নিচ্ছি। এই দেখুন, এইভাবে আমি আধ গুঁড়ো করেছি যাতে মুখে লাগে, তার জন্য পুরোপুরি গুঁড়ো করিনি। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন, এটা আমি ড্রাই ফ্রুটটা ছড়িয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ড্রাই ফ্রুটটা মিক্স হয়ে গেছে। দেখুন, আমি ছোট ছোট লাড্ডু এইভাবে কাগজের প্যাক পাওয়া যায়, লাড্ডু রাখার বাটি ছোট ছোট কাগজের, প্লাস্টিকেরও পাওয়া যায়। আমি কাগজেরটা নিয়েছি। এইভাবে রোল আসে, হুম, বাজারে অ্যাভেলেবেল আছে। এই বাটিগুলোতে আমি লাড্ডুটা এক একটা করে লাড্ডু তৈরি করে ভরে দিচ্ছি। আপনারা সাইজটা ছোট বড় নিজের হিসেবে বানাতে পারেন। আমি এই সাইজটাই পারফেক্ট রাখছি লাড্ডুর। কি সুন্দর দোকানের মতনই পারফেক্ট লাড্ডু লাগছে না? দোকানে এইভাবে শোকেসে রাখা থাকে লাড্ডুগুলো। আরেকটা করে দেখাচ্ছি।
এইভাবে লাড্ডু করবেন, খুবই সহজ পদ্ধতিতে লাড্ডুটা তৈরি হবে। অনেক দিন তক স্টোর করে রাখতে পারবেন ফ্রিজে, গেস্ট এলেও দিতে পারবেন, বাচ্চারাও বের করে করে খেতে পারবে। দেখুন কি সুন্দর দোকানের মতন লাড্ডু এখন বাড়িতেই। ঝুলন যাত্রা স্পেশাল লাড্ডু, দোকানের মতন লাড্ডু এখন বাড়িতেই খুবই ইজিলি বানিয়ে খেতে পারেন। চটজলদি তৈরি হয়ে যায় এই লাড্ডুটা, বোঁদের কোনো ঝামেলা নেই, বোঁদে ছাঁকার খুবই ইজি প্রসেসে এই লাড্ডুটা তৈরি হয়ে যায়। আমার এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।